হাই বন্ধুরা, এখন রয়েছি চা বাগানে, Dargeeling য়ের চা বাগান। সকলেরই জানা Dargeeling য়ের চা বিশ্ববিখ্যাত। এই সেই চা গাছ। যাঁরা চা গাছ দেখেননি তাদের জন্য এই ভিডিও। স্বাদে গন্ধে অতুলনীয় এই চা। প্রতিদিন সকাল হলেই চায়ের সাথে সাক্ষাৎ হয়ে যায় আমাদের। তারপর সারাদিন তো আছেই। চা গাছ থেকে চা পাতা সংগ্রহ করা চলছে। অতিথি আপ্যায়নের সহজতম সুবিধাজনক উপায় চা। এত কম খরচে অতিথি আপ্যায়ন আর অন্য কিছু দিয়ে সম্ভব নয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 মিটার উচ্চতায় এই চা গাছের চাষ করা হয়। Dargeeling য়ের মাটি এবং আবহাওয়ার জন্য এখানকার চা জগৎ বিখ্যাত। এই একই চা গাছ অন্যত্র রোপণ করলে সেই চায়ের স্বাদ Dargeeling চায়ের মতো হবে না। এখানকার চায়ের স্বাদ এবং সুগন্ধির জন্য মূলত দায়ী হচ্ছে আবহাওয়া। এখানকার যে মাটি চা চাষের অত্যন্ত উপযুক্ত। সর্বোচ্চ 5 থেকে 6 ঘন্টা সূর্যালোক, কুয়াশা, পাহাড়ি আর্দ্রতা, এবং মেঘ। এগুলি সরাসরি সূর্যের আলো থেকে চা পাতাকে রক্ষা করে। Darjeeling য়ের চা কৃতিত্ব অর্জনের জন্য ডাক্তার ক্যাম্পবেলের যথেষ্ট অবদান রয়েছে। 1840 সালে কাঠমান্ডু থেকে বদলি হয়ে ক্যাম্পবেল এসেছিলেন Darjeeling য়ে। তিনি পরীক্ষামূলকভাবে চা চাষ শুরু করেছিলেন। তিনি পর্যবেক্ষণ করেছিলেন অল্প সময়ের মধ্যেই গাছগুলি দ্রুত বেড়েছিল এবং গাছগুলি বেশ সতেজ ছিল। চীনা এবং আসামের চা গাছও একই সাথে রোপণ করেছিলেন। সব গাছই তাজা, সুস্থ, সবল ছিল। তিনি সতেজতার জন্য আবহাওয়া এবং মাটিকেই কৃতিত্ব দিয়েছিলেন। সেই থেকেই Darjeeling চায়ের বাড়বাড়ন্ত, স্বাদে গন্ধে অতুলনীয় বিশ্ববিখ্যাত দার্জিলিং চা। চা বাগানের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হন আমার চ্যানেলে। পরবর্তী কোনো ভিডিওতে।